বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ডিলেক্সি অরিজিনাল আট হাজার ভোল্ট, মানে আট কেবি যেটাকে আমরা বলি, এটা অরিজিনাল STABILEIZAR। তো এটা সেল হবে। এটা সম্পর্কে আমি বিস্তারিত অবশ্যই আপনাদেরকে বলে দেব। এবং বিস্তারিত বলতে গেলে প্রথমে বলতে হবে এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটার ভিতরের ছবি আমার ফোনে আছে, দেখতে পারেন। এটা টেকনোলজি ফ্রম আমেরিকা এবং মেড ইন চায়না, এটা চায়নায় তৈরি হয় আর টেকনোলজি হচ্ছে ইউএস এর। তো অরিজিনাল একটি অরিজিনাল তামার STABILEIZAR দেখতে পাচ্ছেন। এখানে normal, high volt, low volt সব কিছু আছে। তো যিনি এটা নেবেন আমাদের নাম্বারে কল দিবেন। নাম্বারটি হলো zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি কল দিয়ে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে একটা প্রোগ্রাম চলাকালীন অবস্থায় একটি STABILEIZAR কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই জানে না, কারণ অনেক নতুন অপারেটর আছে আপনার মালটাল হাই ভোল্টে পুড়ে ফেলে। এজন্য অবশ্যই STABILEIZAR হচ্ছে নিরাপত্তা। এটা কম ভোল্টেজেও মালটা ভালো চালাবে, অফ হবে না। এক্ষেত্রে আসলে STABILEIZAR যারা ইউজ করে তারাই জানবে এই সম্পর্কে। আপনার সাউন্ড সিস্টেমকে ভালো রাখতে হলে একটি ভালো STABILEIZAR-এর প্রয়োজন অবশ্যই, কারণ যারা সিনিয়র দোকানদার আছেন তারা অবশ্যই STABILEIZAR ছাড়া মাল ভাড়া দেয় না এক কথায়। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল তামার STABILEIZAR, এটা কোনো বাংলা STABILEIZAR নয়। তো এটার দামটাও আমি বলে দিব, দাম মাত্র পনেরো হাজার টাকা। মার্কেট প্রাইস প্রায় ডাবলের মতো, প্রায় আঠাশ থেকে ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে ডিলেক্সি কোম্পানি, আপনার অন্যান্য কোম্পানি থেকে এটা কিন্তু একটু হাই কোয়ালিটির, দাম বেশি এটা, কিন্তু টেকনোলজি ফ্রম ইউএস এর। দেখতে পাচ্ছেন এখানে ইনপুট আছে, ইনপুট, তারপর আউটপুটের লাইন ডাবল। এখানে অন্য STABILEIZAR থাকে সিঙ্গেল আউটপুট, এটাতে আপনি ডাবল মাল্টিপ্লাগ ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে অনায়াসে আপনারা তিন থেকে চার পিয়ার মাল যে কোনোভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসলে মাল ভালো চালাতে গেলে একটা STABILEIZAR অত্যন্ত জরুরি। আর অনেকেই কল দিয়েছিলেন আমাকে STABILEIZAR-এর জন্য, বড় STABILEIZAR হাতে ছিল না, এজন্য দিতেও পারিনি। তো অবশ্যই যদি লাগে এটা আমাকে কল দিবেন, সরাসরি কল দিবেন, দেখা মাত্রই যার প্রয়োজন কল দিবেন, কারণ অনেক ক্ষেত্রে বিক্রি হয়ে যায় মাল, এরপরে অনেকেই কল দেয়, কল দেয় আর মাল থাকেও না। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার সিলেট বিভাগ, জেলা মৌলভীবাজার। যদি আশেপাশে হন আমাদের সরাসরি দোকানে আসবেন, মাল রানিং করে চেক করে লোড দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আর যদি দূরের হন এক্ষেত্রে অবশ্যই অল্প টাকা অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দিতে পারি। কন্ডিশনের মাধ্যমে আপনারা বাকি টাকা আপনার জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে নিতে পারেন, সমস্যা নেই এক্ষেত্রেও। দেখতে পাচ্ছেন এটার উপরে দুটি হ্যান্ডেল আছে, আর এটার ব্রেকারটা হচ্ছে ডাবল, অত্যন্ত হেভি মানের এক কথা। এইটার ভিতরের ছবি আমি আপনাদেরকে দেখাবো একদম ভিডিওর লাস্ট পর্যায়ে, এবং এটার রানিং অবস্থাতেও একটা ছবি তোলা আছে, আপনারা দেখতে পারেন। কারণ বারবার নাট খোলা লাগানো একটা ইয়ে হয়ে যায়, এই জন্য এখন আর খুলি নাই। তো ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন কয়েল অরিজিনাল আছে কিনা। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, যার লাগবে কল দিবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।